To MMDUP, Mukhyamantri Dakshata Unnayan Prakalpa scheme, we
মুখ্যমন্ত্রীর সরকারি বাসভবনে যে মুখ্যমন্ত্রীর দক্ষতা প্রকল্পের কারণে যে ছজন জাপানে যাচ্ছে, আমাদের জাপানের সাথে যে মৌ হয়েছে স্কিল ডেভেলপমেন্টে, তো আমি সর্বপ্রথম ওনাদেরকে আমি কনগ্রাচুলেশন জানাবো। তো ANM, GNM, BSc nursing, এই তিন ক্যাটাগরির এই প্রকল্পের মাধ্যমে তারা জাপানে যেতে পারে। এর মধ্যে অনেকজন অলরেডি গেছে। তাদের language, Japanese language শিখতে হবে। সেই ল্যাঙ্গুয়েজের জন্য নয়ডাতে মোস্ট প্রবলি তাদেরকে পাঠানো হয়েছে বা আগামী দিনেও পাঠানো হবে। সেখানে ওরা জাপানি ল্যাঙ্গুয়েজ আগে শিখতে হবে। About 9 months, 9 months course. এই 9 মাসের কোর্স করে তারপর ওরা যাচ্ছে সেখানে। এবং আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়, খালি ত্রিপুরাতেই আমরা বসে থাকবো, চাকরি নেই এখানে, তো এখানে কেন, অথচ চাকরির সুবিধা আছে। তো আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে আমরা জাপানের সাথে যে আমরা মৌ হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে আছে, তো আমাদের ছেলে মেয়েরা সেখানে যাচ্ছে, আমাদের গর্বের বিষয়। আজকে আমি যদি জাপানে যাই আর গিয়ে যদি দেখা হয় আর যদি বলে যে স্যার, আমি তো, আপনি আমাকে ফেলিসিটেশন দিয়েছিলেন, আপনারা সবাই মিলে, আজকে তো আমি এই জায়গায় আছি। এবং স্যার, এই যে নার্সিং যে একটা সেবামূলক যে কাজ, সেটা কিন্তু মানে অত্যন্ত গর্বের এবং এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু হয় না। আমি নিজেও, you know, আমি একজন মেডিকেল ফ্যাকাল্টি, তো এর মাধ্যমে সেখানে জাপানই হোক, যেখানেই হোক, হিউম্যান বিইং এর জন্য you are going. ভারতবর্ষের তথা ত্রিপুরার নাম তোমরা অবশ্যই রাখবে।
থেকে আমাকে ইন্টারভিউর জন্য ডাকা হয়। তারপর আমি ইন্টারভিউ সিলেকশন হওয়ার পর আমাদের দু থেকে তিনবার আমাদের কাউন্সিলিংয়ের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে কাউন্সিলিংয়ের পর আমার college HFT Institute of Nursing Science অনেক আমাকে মোটিভেট করেছে, হেল্প করেছিল। তো তারপর আমি দিল্লিতে Japanese language training course করতে গিয়েছি 9 মান্থের জন্য। After complete my 9 month course, আমি জানুয়ারি 31-এ বাড়িতে এসেছি এবং এপ্রিলের লাস্টের দিকে আমি চলে যাব জাপানে। আমার প্লেসমেন্ট হয়েছে জাপানের নিয়ারেস্ট সিটি চিবা প্রিফেকচারে। তো সেইখানে আমার 1.45 thousand per month আমার স্যালারি হয়েছে। তো আমি ভীষণ খুশি এই গোল্ডেন চান্সটা আমি পেয়ে। তো আমি সবাইকে বলতে চাই যে যারা যারা এবার নার্সিং করছে বা এই সব প্রফেশনের সাথে যুক্ত আছে, তারাও যেন আগামী বছর এই ভালোভাবে এই প্রকল্পকে অনুসরণ করে যেতে পারে।
এখনো ব্যাচটাতে তো কতজন যাচ্ছেন আপনারা?
এখানে আমাদের ব্যাচে আমি, আমাদের যে কোম্পানিতে আছে আমি একাই যাচ্ছি, আর বাকিরা আছে আমার জুনিয়র।
কতজন আছে?
এখন পাঁচজন আছে আমার junior.
Japanese language শেখা হয়েছে?
হ্যাঁ, আমি শিখে দিয়েছি। তো সেটা আমি বলছি।
জাপানিজে একটা ছোট্ট কথা বলুন।
はじめまして means nice to meet you. 私の名前はプリヤンカデブです means my name is Priyanka Dev. 私はトリプラから来ました means I am from Tripura. 私は今21歳です means now I am 22 years old. 私は NSDC で日本語学生です means I am study Japanese language training under NSDC. どうぞよろしくお願いします means again nice to meet you.